হঠাৎ করে নদীতে মাছ মারানোর উজ্জ্বল লাগছে, যার জন্য নারী পুরুষ কেউ আর বাকি নাই, বেহেই মাছ মারতেছে। এই যে সমানে মাছ ধরতেছে, দেখো বাইটটা নাকি কেমন করে মাছ ধরে। এই যে পোলাপানে ধরতেছে। না, এই দেশের মাছ। মাছ মারার একেবারে হিরিক লেগে উঠছে। এই সময় তো বাইরেছি না, হিন্দা একটু দেহ কাম আছিল। বোয়াল পাইছে কত, এখন মনে হয় কমছে। এই সময় রোদ আছিল, এর লাগে মাছটা বেশি পাইছে। অন তো বিকাল পড়ে গেছে।
এখন আর একটা মাছ পাইবো সন্ধ্যা।
সন্ধ্যার সময় আবার উঠবো। বাস ও ওহন তো বেহি নামে উঠে দেখি মাছ দিশা হারা হয়ে গেছে।
সন্ধ্যার সময় কিনার লইব যে। সকাল সন্ধ্যাবেলা দেখবা যে সব কিনার লইব।
বুঝছি।
যে সময় যে মানুষের ভিড় কমবো না, হেন তো একটু হালকা সুদ, তারা তো থাকতো না।
হ্যাঁ,
এই যে সব কিনারে, এই যে দেখো অবস্থা, জালি খেল দিল।
কিনারে কিনারে মাছ দেখা যায়।
দেহ আয়া এগুলো যখন জালি খেল দেন কি পরিমাণে গুড়া মাছ উঠবো।
ও যে রিম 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 করে, এ হে সত্যি সত্যি তে মাছ ভাসতেছে সমানে।
হ্যাঁ, তুমি এটা দেখছো না? আমি তোমার কি কইতাছি, এর লাগি তো আমি সুই বাতা, এই যে হুডি মাছ, এই যে মলা মাছ, এই যে বাঁশপাতা, অভাব নাই।
না,
অন এই যে জালি খেল দেন সব দেখো কিনার লইছে।
এ আসলেই তো মাছ হয়েছে যে সমানে মাছ।
এই যে ট্যাংরা, এই যে ট্যাংরা, এই যে এই যে এই যে ট্যাংরা, এই যে
এই টাকা মাছটা, হায় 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 হায়, ও দাঁড়ি বাইক ঘুরতেছে।
এই যে এই যে ট্যাংরা এদিক দিয়া সমানে, এই যে এই যে এই যে এই যে ট্যাংরা, ট্যাংরাটা ধরে লই, ওই যে আরেকটা আইতাছে ট্যাংরা,
রে রেসমিনা ওনার ঠিক থাকার পাইতেছে না, রেসমিনার মাথা নষ্ট হয়ে গেছে।
ট্যাংরাটা ধরে লই। আর যদি একবার ভিজে যায় তাহলে মাছ এক সন্ধ্যা করবো আমি। কুম্বা গেল,
সমানে ঘুরতেছে, এই যে টুপুস করে ডুব মারে, টুপুস করে ডুব মারে।
কুম্বা গেল ট্যাংরাটা, ট্যাংরাটি গেল কুম্বা। দাঁড়ি বাসা ওই যে কলা গাছটার ঘুরতে না ফানি বাইন কিরম কেডা জানে, ভিজে যায় নাকি।
এই একটু বেশি, এই একটু বেশি, হ্যাঁ একটু বেশি ভিজে যাবে।
হ্যাঁ
এই জায়গাটা বেশি, এই জায়গাটা, এই যে
দিয়েছি একটু হাত দিয়া,
অত কিনারে আইছে না, নামন লাগবো। ওই ওই মাছটা মার, ওই গুতি মাছটা মার, ওই কিনারে কিনারে, এই মার মার মার, গুতি গুতি মাছটা মার, গুতি চিকরা মাছটা, চিকরা মাছটা, এই যে এই ওই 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 সামনে যা, সামনে যা, বাসছে বাসছে বাসছে, এই যে চিকরা মাছটা,
এই যে এই যে পাইছি পাইছি পাইছি
এই চিকরা মাছটা, এই চিকরা মাছ, চিকরা মাছ, চিকরা মাছ, এই যে চিকরা মাছটা, এই যে মেরালছে, এই চিকরা মাছ মেরালছে।
মাছ কিনা আমি কইতেছি না তোমারে।
এই যে দাদা, এই যে কিনার দিয়ে রাখছি, এই যে দাদা কিনার দিয়ে রাখছি ভাই।
মাছ কিনা লইব, একটু পরে কিনা লইব। আমি আমি নামলাম সন্ধ্যাবেলা, বুঝছো?
কিনার দিয়ে লাইন ধরে দেওয়া, লাইন ধরে দিছি।
সন্ধ্যাবেলা নামবো।
তোমার পায়ের না ছোট্ট গাছটা লাগালো, এই যে ছোট্ট গাছটা রাখছি। নামই নামই নাম তো জান আমি নামই। এই চিকরা মাছের মতো এরকম আরো কত মাছ আইবো। এই যে চিকরা মাছ।
হেমরে যাই।
আর এর তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসায় বাসায় ঘুরতে গেছে।
আমি কি কইতেছি, জালি মুলি নাই তাহলে বোধহয় না আমি ভিজে গেতাম তো।
এই যে বেটার জালিটা, এই যে বেটার জালি, এই যে বেটার জালি।
জালি আমার দিব নাকি?
সে বেটা আতা, সে বেটা একটু জালিটা দেখ। তুই ভিজেই যা।
আমার এমনি হাত কি আইতাছে আজ।
জালি আছে, জালি আছে, এত না হাত দেওয়াতেছে।
দেখো বাচ্চা থাকে এমনি আইতাছে। সমানে আয় আয় আয়।
এ সমানে বাসতেছে দে, জালিটা দিন দেখাও দিলি হইলে। বেটা আতায় কি ধরে জালিটা দেখা দিব।
কত দূরে লাভ নাই। ট্যাংরা টুংরা দিদি কিনারে।
কি পরিমাণ মাছ সমানে ঘুরতেছেন দে। সন্ধ্যাবেলা বেলা আবার কিনা লইব মাছ। রবিবারে জালি নাই। ওই যে তোমার পায়ে না ছোট্ট গাছটা লাগাও, ওই যে যেন রাখছি সব এই গাছটা, পাম গাছটা। সেই বেলা জালিটা ধরেছি, জালিটা দেন খেয়াল দিলি মাছ পাইলে। এই যে এই যে এই যে এটা ট্যাংরাটা, এই যে ট্যাংরাটা, ট্যাংরাটা ঘুরতেছে, এই যে ট্যাংরাটা ঘুরতেছে। হ্যাঁ, এই যে নয়ছে।
পানি যাইছে।
জায়গা এই যে হগলে, এই যে মাথাটা বাস করে দাঁড়িয়ে বাস বাইরে ঘুরলো। এই যে এই যে রিম রিম করেছে সমানে বাঁশ পাতা এডি। এই যে এনো এনো এই যে গুড়া মাছে বড়া, এই হে।
কি কইতেছি তোমার?
এই যে এনো এনো ট্যাংরা মাছটা আইছে। এই দৌড়ই মাছটি দৌড়ই সুরুরি।
সুদূর
হাগলে আইছে রে ট্যাংরা এই নিয়ে আসছে দাঁড়িয়ে বাইরে
জালি হইলে সেই যে হুড়ি মাছ কি মাথা লাগিয়ে দিবে।
হুম। চুমানে মাছ ঘুরতেছে।
জুটির মধ্যে মাছ আছে।
ওই যে ফইল্লা ফেলছে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে গেছে গা।
জালি হইলে সে ধরেন গা।
ও হাত দিয়ে আসলে কেমনে?
হাত দিয়ে ধরেন গেলে আরো রোদ থাকতো যদি।
হ্যাঁ।
বেশি দুন্দা হয়ে লইলে।
ও।
এক হইলো তোমার ইয়ের অ্যাকশন, বিষের, আর এক হইলো তোমার রোদের অ্যাকশন, দুইটাতে তা বইলে বেশি।
হ্যাঁ। ট্যাংরা মাছ মাথা ঘুরে ঘুরতেছে। হুজি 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 ট্যাংরা হুজি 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 ঘুরতেছে, হুজি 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 যেতেছে সমান হুজি মাছটা।
কেন বেশি এবার ধরন যেত না, কিনার না হইলে।
না।
যখন কিনার দিয়ে ঘুরতেছে না, তোমার মাঝখানে তো মাছ আছে সব কিনারে না, একটু পরে সবাই ঘুরবো একটা কিনারে, সন্ধ্যা হইব না, কিনারে হইব।
না, হুম। হুম।
আমরা বাড়ি হিন্দে লাইট দিয়ে ধরবো রাইতে।
এই কথা।